স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয়, যে কারণে বরবটি খাবেন জেনে নিন। বরবটি ভাজি, ভর্তা, তরকারি সব কিছুতেই সমান উপযোগী, পুষ্টিগুণে সমৃদ্ধ। মৌসুমি সবজি হলেও এটি এখন বারো মাসই পাওয়া যায়। খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি চমৎকার কিছু পুষ্টির উৎস এই সবজি। নানা পুষ্টি মানেই ভরপুর বরবটি কিন্তু স্বাস্থ্যের জন্য খুব উপকারী। বরবটিতে থাকা যথেষ্ট পরিমাণ আঁশ ক্ষতিকর কোলেস্টেরল পরিমাণ কমিয়ে দিয়ে হার্টের সুরক্ষা নিশ্চিত করে। বরবটির গুনাগুন সম্পর্কে পুষ্টিবিদরা বলেন, বরবটি আমিষ সমৃদ্ধ একটি সবজি। বিশেষ করে যাদের মাছ মাংস কেনার সামর্থ্য কম, তাদের প্রোটিনের চাহিদা পূরণ করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি এবং বিশেষ করে সবুজ বরবটিতে বেশ ভালো পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ও পটাশিয়ামের মতো খনিজ আছে। এই উপাদানগুলো আমাদের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বরবটি শিম সবজির মধ্যে যে সবচেয়ে লম্বা, তাতে কোনো সন্দেহ নেই। চলুন জেনে নেওয়া যাক বরবটির নানা পুষ্টিগুণ সম্পর্কে। এক, হার্টের সুরক্ষায় বরবটি। শরীরের ক্ষতিকর কোলেস্টেরল পরিমাণ কমিয়ে দেয় বরবটি, ফলে হার্টের সুরক্ষা নিশ্চিত হয়। এছাড়া এটি উচ্চ রক্তচাপ, বুক জ্বালা পোড়া প্রভৃতি সমস্যা দূর করতেও ভূমিকা রাখে। তাই পরিমাণ মতো বরবটি খাওয়া মোটেই মন্দ নয়। দুই, ক্যান্সারের সম্ভাবনা কমায়। বরবটিতে ফ্লেভোনয়েড নামে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এর দুটি উপাদান ক্যামফেরল ও কোয়ারসেটিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা একেবারেই কমিয়ে আনে। গবেষণায় দেখা গেছে এই দুই উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে চমৎকার কাজ করে। তিন, আয়রনের ঘাটতি মেটায়। ভিটামিন সি শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন পরিশোষণে ভূমিকা রাখে। সালাদে কাঁচা বরবটি খেলে তা থেকে প্রচুর ভিটামিন সি পাওয়া যায়। তাছাড়া বরবটিতেও রয়েছে যথেষ্ট পরিমাণ আয়রন, যা আপনার শরীরের আয়রনের ঘাটতি পূরণে সাহায্য করে। চার, চর্বি কমাতে সাহায্য করে। বরবটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীর থেকে দূষিত যৌগগুলোকে বের করে দেয়, ফলে সহজে শরীরে চর্বি জমতে পারে না। এছাড়া কম ক্যালোরিযুক্ত খাদ্য ও ফ্যাট, কোলেস্টেরল না থাকায় এটি পেট ভরে খাওয়াও যায়, এতে করে ক্ষুধাভাব কম হয়। পাঁচ, অস্থিসন্ধির ব্যথা কমায়। সালাদের বাটিতে প্রতিদিন আড়াইশো মিলিগ্রাম কাঁচা বরবটি মিশিয়ে নিন। এতে আপনি আপনার প্রতিদিনের ভিটামিন কে এর উনিশ শতাংশ মেটাতে পারেন। ভিটামিন কে অস্টিওআর্থাইটিস সমস্যা থেকে অস্থিসন্ধির যত্ন নেবে, আর রক্ত জমাট বাঁধতে ভিটামিন কে এর ভূমিকা অপরিসীম। ছয়, ডায়াবেটিস থেকে বাঁচায়। ডায়াবেটিসের হাত থেকে রক্ষা করতেও বরবটির ভূমিকা অনেক। একই সঙ্গে চুল পড়ে যাওয়া ঠেকাতেও ভূমিকা রয়েছে বরবটির।
সাত, হাড়ের ঘনত্ব বৃদ্ধিতে। সিলিকন বিদ্যমান থাকায় বরবটি হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। এছাড়া হাড় শক্ত করতে প্রয়োজনীয় ক্যালসিয়ামও পাওয়া যায় বরবটির বীজে। বরবটির খারাপ দিক খুব কম, নেই বললেই চলে। তবে যাদের রক্তে চিনি অনেক বেশি তাদের বারবার না খাওয়াই ভালো। অন্যদিকে যাদের কিডনিতে ক্রিয়েটিনিনের সমস্যা এবং যাদের গেটে বাত আছে তাদের বরবটি পরিহার করাই উচিত। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।